Welcome সকলকে আমার চ্যানেলে। এখানে কয়েন কালেকশন করার কথা বলা হয়, বেচার কথা নয়। যাই হোক, তো আমি বলেছিলাম যে 1 টাকা 2 টাকার যে কমেমোরেটিভ সিরিজগুলো নিয়ে আলোচনা করছি, অর্থাৎ ছবিওয়ালা কয়েনগুলো যে আলোচনা করছি, তার মধ্যে মধ্যে আমি মাঝে মাঝে কিছু কয়েন, অন্য কিছু কয়েন নিয়ে আলোচনা করব। তো আজকে আমি 5 টাকার একটা কয়েন নিয়ে আলোচনা করছি। কয়েনটা হচ্ছে মহাবীর। মহাবীর বলেই এটাকে পরিচিত, কারণ ওপরে যে সাইনটা দেখতে পাচ্ছ, এই সাইনটা পাশে মহাবীর 2900 জন্মাষ্টমী বা কিছু একটা আছে। যাই হোক, এই মিনটার কোথায় কি লেখা আছে এগুলো আমি ডিটেলস বলছি না, যার কাছে কয়েন আছে সে তো দেখে নিতে পারবে, ইভেন সার্চও করে নিতে পারবে। তো বেশি ওইসব বলে বেশি সময় নষ্ট করছি না। এই কয়েনটা কালেকশনের জন্য খুব ভালো কয়েন, খুব ভালো কয়েন বলতে আমার মনে হয় এই কয়েনটা খুব আন্ডার রেটেড। যাই হোক, আমি ভুলও হতে পারি, ইন ফিউচার দেখা যেতে পারে সেটা, যে কয়েনের দাম বাড়ে না কমে। এই কয়েনটা বেসিক্যালি দুটো মিন্ট থেকে এসেছিলো, একটা বোম্বে একটা নয়ডা। দুটো মিন্টের কয়েনই প্রায় এক সেমই, শুধু 50 টাকার হেরফের আছে ইউএনসি কন্ডিশনে। আর খুব খারাপ কন্ডিশনে এগুলো 20 টাকা করে দাম আছে। যে খুব খারাপ কন্ডিশনে কয়েন আমার কাছে আছে সেগুলো আমি এখন এখানে রাখিনি, বাট এখানে যে কয়েনগুলো আছে এগুলো সব নয়ডা মিন্টের। এই ওপরে যে 6টা কয়েন দেখছো এগুলো সব নয়ডা মিন্টের। এই মিন্টের কয়েনগুলো খুব ভালো কন্ডিশনে আছে, থিঙ্ক দেখে হয়তো বুঝতে পারছো। যেমন এইটা আমি আমার কালেকশানে রেখেছি, দেখে I think বুঝতে পারছো এই মিন্টের কয়েনগুলো খুব ভালো কন্ডিশনে আছে। অপোজিট পিঠটা যদি দেখাই, তো এই ধরনের কয়েন হলে কিন্তু এই ধরনের কয়েনগুলোর প্রাইস কিন্তু ইন ফিউচার বাড়ার সম্ভাবনা আগে বাড়বে। কারণ সত্যি কথা বলতে গেলে দেখো, আমি তোমাদের একটা কয়েন দেখাই মানে সেই কয়েনটা কত দাম হতে পারে না হতে পারে এইটুকু বলে ছেড়ে দিই তা নয়। ব্যাপারটা হচ্ছে যে এইখানে কোনো একটা কয়েনের ফাইন কন্ডিশনের দাম যদি 20 টাকা হয়, তাহলে সেইটা এক বছর পর 25 টাকা হবে কি না তাও সন্দেহ আছে। কিন্তু কোনো একটা কন্ডিশনের মানে ইউএনসি কন্ডিশনের কয়েনের দাম যদি 200 টাকা হয় এবছর, পরের বছর কিন্তু সেটা অনায়াসে 250 টাকা হয়ে যেতেই পারে, চান্স বা প্রবাবিলিটি বেশি থাকে। কারণ এখানে কয়েন মার্কেটটা তো ম্যাক্সিমামটা প্রবাবিলিটি, কারণ কোন কয়েনটা দাম বাড়বে বা বাড়বে না সেটা অনেকটা ডিপেন্ড করে ডিমান্ডের ওপর। যেমন আমি একটা জিনিস দেখলাম এই রিসেন্ট কয়েকদিনে যে নেতাজি 96 যে কয়েনটা আছে, এটা আরামসে মোটামুটি 4, 5, 6, 7 হাজারের মধ্যে ভালো কন্ডিশনে, খুব ভালো না হলেও মোটামুটি ভালো কন্ডিশনে পাওয়া যায়। কিন্তু এখন যা রিসেন্ট মার্কেট দেখছি, 10-এর কমে নেতাজি পাওয়া মানে খুব চাপের, নেতাজি 96। যে তুলনায় বালগঙ্গাধর তিলক জি যে কয়েনটা, ওই কয়েনটা কিন্তু হাইপ অতটাও নেই, ওই কয়েনটার 9 থেকে 11-র মধ্যেই পাওয়া যাচ্ছে এবং এখনও ওরকম। তো আমার মনে হচ্ছে যে নেতাজিটা হঠাৎ করে একটা মার্কেটে একটা ডিমান্ড ক্রিয়েট করা হয়েছে বা কিছু। যাই হোক, আমি ভুলও হতে পারি। তো এই সমস্ত কিছুই যেটা আমার মনে হয় আমি সেগুলো নিয়ে আলোচনা করি। যারা কয়েন কালেকশন করে বা যারা কয়েন মার্কেটের সাথে ভালোভাবে যুক্ত, তারা আমার কথাগুলো মানে বোঝার চেষ্টা করতে পারবে, মানেগুলো বুঝতে পারবে I think. তো এইগুলোর ওপরে যেগুলো রেখেছিলাম সেগুলো নয়ডা মিন্টের, আর নিচেরটা হচ্ছে বোম্বে মিন্টের।
এটার লাস্টার ইউএনসি গ্রেড খুব ভালো কন্ডিশনে আছে, এটা বিএনসি গ্রেডে আছে পুরো প্রপার, I think দেখে বোঝা যাচ্ছে। আমি যদি হাতে নিয়ে ভালো করে দেখাই তাহলে I think বুঝতে পারবে যেটা পুরো প্রপার বিএনসি গ্রেডে আছে। এটা নিয়ে কোনো কথা হবে না, এটা আমি পুরো আমার কালেকশানে রেখেছি, এটা আমি কখনোই সেল করব না, এটা জাস্ট আমার কালেকশানে রেখেছি, নিজের কালেকশানে। যাই হোক, তো এটা বোম্বে মিন্টের। আচ্ছা, এই কয়েনটা যদি সাইডে সরিয়ে রাখি, এই কয়েনটাকে সাইডে সরিয়ে বলতে সাইডে রাখি, এই যে এই কটা কয়েন রেখেছি এগুলো খুব কম প্রাইসে আমি কিনেছি, এগুলো কন্ডিশন খুব ভালো আছে ওই জন্যই আমি কিনেছি। প্রায় ইউএনসি গ্রেডই বলা যেতে পারে, ভেরি ফাইন প্লাস বা ইউএনসি গ্রেড আমি বলবো, ইউএনসি না বললেও এউএনসি বলবো। তো এই কন্ডিশনের কয়েনে কিন্তু মার্কেটে খুব কম দেখতে পাওয়া যায়, সার্কুলেশন তো পাবেই না, কারণ হাত চলতি কয়েনের কন্ডিশন এরকম ভালো হয় না। তো এইগুলো আমি কাইন্ড অফ ইনভেস্টমেন্ট পারপাসে নিয়ে রেখেছি, যে কিছুদিন পর এগুলো প্রাইস বেড়ে গেলে আমি ওপরে কয়েনগুলো সেল করে দেবো, যে আমাদের নিচেরটা আমি আমার কালেকশানে রাখবো, আর ওপরেগুলো জাস্ট হালকা প্রাইসের মানে প্রাইস বেড়ে গেলেই আমি সেল করে দেবো। এটা আমার আপাতত ঠিক করে রেখেছি। তো যাই হোক, কয়েনগুলোকে সবসময় ভালো রাখতে হয় কিন্তু ক্যাপসুলের মধ্যে কিন্তু কয়েন রাখলে অনেক ভালো থাকে। আর এই স্পঞ্জগুলো দেওয়া হয় যাতে ওই ধাক্কা টাক্কা না লাগে সাইডে বিটগুলো আর কি কয়েনের সাথে। তো এটাই বলার ছিল। আর কয়েনটা কালেকশানে প্রত্যেকটা কালেক্টারের কাছে এই কয়েন একটা করে অ্যাটলিস্ট থাকা দরকার, যে কোনো মিন্টেরই হোক না কেন, যে কোনো কন্ডিশনেরই হোক না কেন। আর এই কয়েন যদি রোটেশন হয়ে যায় তাহলে কিন্তু প্রাইস কিন্তু খুব বেড়ে যাবে স্বাভাবিক। যদি 11 বা 1-এর মধ্যে চলে যায় তাহলে মিনিমাম সেটা 100-150 টাকা হয়েই যাবে। আর 3, 6 বা 9 যদি রোটেশন হয়ে যায় তাহলে খুব ভালো প্রাইস বেড়ে যাবে সেগুলোর। 6 হয়ে গেলে মোটামুটি 5 তো ক্রস করেই যাবে, এবার কন্ডিশনটা অনেকটা ডিপেন্ড করে। আর শিফটিং এই কয়েনে খুব কম দেখতে পাওয়া যায়, বা আমি খুব কম দেখেছি, বাট শিফটিং হয়ে গেলেও মোটামুটি ভালোই প্রাইস বেড়ে যাবে। আর এই কয়েনের মিউল ভ্যারাইটি হয় বলে তো আমার তো আপাতত জানা নেই, এই কয়েন সম্পর্কে আর বেশি কিছু বলার নেই। বাট এই কয়েন ওই খুব ভালো কন্ডিশনে 200-250 না হলেও 150 থেকে 200-250, হ্যাঁ এরকমই প্রাইস, 200-250। আর খুব খারাপ কন্ডিশনে, ফাইন কন্ডিশনে 20 টাকার বেশি প্রাইস হবে না, এবং 20 টাকা দিয়ে কেউ কিনবে কি না আমার তো জানা নেই। যাই হোক, তো এই ভিডিওটা এত দূরই রাখছি, আর বেশি বাড়াচ্ছি না। আশা করছি এই কয়েন যারা কালেক্টার করে বা কালেকশন যারা করে কালেক্টারের কাছে এই কয়েন আছে অনেক, একটা করে মিনিমাম। যাই হোক, আর কেউ যদি ওপরে কয়েনগুলো নিতে ইন্টারেস্টেড থাকো তাহলে আমাকে মেসেজ করতে পারো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।